অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রুহানি চিকিৎসা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই রুহানি চিকিৎসা অনুষ্ঠানে দর্শক শ্রোতার পক্ষ থেকে আসা কল পবিত্র কোরআনুল করিম, হাদিসে মোবারকা, বুজুর্গানি দিনের বাণীসমূহ থেকে বিশেষ করে বর্তমান শতাব্দীর মহান ইলমি এবং রুহানি ব্যক্তিত্ব শেখ তরিকাত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে দেওয়া ওজিফাসমূহ পেশ করা হয়। দর্শক শ্রোতা, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, তোমরা জুমার রাত এবং জুমার দিন আমার উপর দুরূদ শরীফ অধিক পরিমাণে পাঠ করো, কেননা অন্যান্য দিন তোমাদের দুরূদ শরীফ ফিরিস্তার মাধ্যমে আমার রওজাতে পৌঁছানো হয়, কিন্তু যে ব্যক্তি জুমার দিন এবং জুমার রাত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ওই ব্যক্তির দুরূদ শরীফ আমি রসুল নিজ কান দিয়ে শ্রবণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শুনুন, আমরা শুরুতে কলের দিকে যাব। যারা আজকে আমাদেরকে কল করেছেন আমরা কল শ্রবণ করব ইনশাআল্লাহ, তাদেরকে রুহানি চিকিৎসা প্রদান করা হবে। আমরা যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছি, আমরা অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রুহানি চিকিৎসা অনুষ্ঠান দেখার চেষ্টা করব। জি, কল শুনিয়ে দিন।
আমার নাম নুর আলম, কুমিল্লা থেকে বলছি। সমস্যা যে আমার সংসারের মধ্যে অনেক অভাব অনটন, আর আমি কারো কাছে টাকা পান আছে, আমার পাওনা টাকা দেয় না, ঘুরাইতেছে, এই আমার সমস্যা।
জি নুরুল আলম ভাই, আপনি কুমিল্লা থেকে কল করেছেন, আপনার সমস্যা হচ্ছে আপনার সংসারে অভাব অনটন, তারপর আপনি অনেকের থেকে টাকা পাচ্ছেন কিন্তু আপনাকে টাকা ফিরিয়ে দিচ্ছে না, এর জন্য আপনি রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ আজ্জা মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। শুরুতে আরজ করব যে অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য, রুজি রোজগারে বরকত পাওয়ার জন্য রুহানি চিকিৎসা শ্রবণ করুন, যদি সম্ভব হয় লিখে নিন। ফজরের নামাজের পরে যখন সূর্য উদিত হয় ঠিক ওই মুহূর্তে তিন শতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিন শতবার দুরূদ শরীফ পাঠ করুন। যে ব্যক্তি এভাবে আমল করবে যে ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়ার মুহূর্তে তিন শতবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, তারপর তিন শতবার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিন শতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রোজগারের মধ্যে, রিজিকের মধ্যে অসংখ্য বরকত দান করবেন। এমন রিজিক তাকে দান করা হবে তার কল্পনাও হতে আসবে না। তা আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজি রোজগার বরকত দান করুক। অনেককে কর্জ দিয়েছেন, অর্থাৎ আপনার থেকে টাকা নিয়েছে কিন্তু টাকা ফিরিয়ে দিচ্ছে না, ফিরিয়ে পাওয়ার জন্য আপনি রুহানি চিকিৎসা চেয়েছেন। তা হচ্ছে ইয়া মুযিল্লু ইয়া মুইজ্জু, ইয়া মুযিল্লু ইয়া মুইজ্জু, এই wazifa পঁচাত্তর বার পাঠ করুন। তারপরে সেজদাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আশা করা যাচ্ছে যার থেকে আপনি টাকা পাবেন ইনশাআল্লাহ সে আপনার টাকা ফিরিয়ে দিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জি, পরবর্তী কল।
আমার নাম সাইদুর রহমান, আমি শহীদনগর থেকে বলছি। আমার দুটো অনেক চিকিৎসা হলো, আমার দুলাভাই বিদেশ থাকে, মানে আমার দুলাভাই অনেক দিন লাগাতে জ্বর, জ্বর সাথে আবার হয়, মানে কি করা যাবে? আরেকটা চিকিৎসা হলো গ্যাস্ট্রিকের চিকিৎসা।
রুহানি চিকিৎসা শ্রবণ করুন যদি সম্ভব হয়, লিখে নিন। যখন জ্বর চলে আসে আমরা যদি এই wazifa র উপর আমরা আমল করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল জ্বর আস্তে আস্তে কমতে থাকবে। তা হচ্ছে উঠতে বসতে চলতে সবসময় বিসমিল্লাহিল কাবীর, বিসমিল্লাহিল কাবীর, বিসমিল্লাহিল কাবীর এই wazifaটি ইনশাআল্লাহ পড়তে থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পড়ার মাধ্যমে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল জ্বর কমে যাবে। তো যাদের গ্যাস্ট্রিক হয়ে গিয়েছে, পেটে প্রচুর পরিমাণে গ্যাস, এর থেকে মুক্তি পাওয়ার জন্য রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে।
শ্রবণ করুন, যদি সম্ভব হয় লিখে নিন। ইয়া মুহয়ি এই ওজিফাটি সাতবার পাঠ করুন। সাতবার পাঠ করে অবশ্যই আগে এবং পরে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। আগে এবং পরে একবার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরে দম করে নিন, ফুঁক দিয়ে দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পেটের গ্যাস এবং গ্যাসের কারণে যদি পেটে যদি ব্যথাও হয় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দূর হয়ে যাবে। পাশাপাশি আরজ করব, শেখ তরিকাত আমির আহলে সুন্নাত তিনার কিতাব ঘরোয়া চিকিৎসা এর মধ্যে লিখেন, যাদের পেটে গ্যাস বাতাস বের হচ্ছে না, গ্যাসের প্রবলেম, তো তারা যদি প্রতিদিন এক গ্রাম, এক গ্রাম অর্থাৎ আদা এক গ্রাম পরিমাণ কতটুকু হবে একটু ওজন করে, যাতে বেশি না হয়, অল্প একটু আদা নিয়ে আদাকে ছোট ছোট পিস করে তারপরে লবণের সাথে মিক্স করে আপনার আহার করুন, ইনশাআল্লাহ আজ্জা আপনার পেটে যদি বাতাস থাকে, গ্যাস থাকে, ইনশাআল্লাহ বের হয়ে যাবে এবং আপনার ইনশাআল্লাহ আজ্জা আপনার পেট ইনশাআল্লাহ পাতলা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কল শ্রবণ করলাম, এখন আমরা এস এম এস এর দিকে যাব। আমরা কিছু এস এম এস শ্রবণ করব। একজন ইসলামী ভাই তিনি খাগড়াছড়ি থেকে এস এম এস করলেন যে আমার অশ্বরোগ হয়েছে, এর জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন, ইনশাআল্লাহ রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের অনুষ্ঠানের সঙ্গে রয়েছেন আপনারাও মনোযোগ দিয়ে শ্রবণ করুন ইনশাআল্লাহ আজ্জা যে আমরা অশ্বরোগ থেকে কিভাবে মুক্তি পাবো এর জন্য রুহানি চিকিৎসা শ্রবণ করি। শেখ তরিকাত আমির আহলে সুন্নাত তিনার কিতাব ঘরোয়া চিকিৎসা এর উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লেখেন, হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, জৈতুন এর তেল খাও লাগাও, কেননা এটা বরকতময় গাছ থেকে সংগৃহীত, এতে সত্তরটি রোগের শিফা রয়েছে, যার মধ্যে কুষ্ঠরোগও অন্তর্ভুক্ত, এতে অশ্বরোগেরও শিফা রয়েছে। তো জৈতুনের তেল ব্যবহার করার মাধ্যমে, খাওয়ার মাধ্যমে যাদের অশ্বরোগ হয়েছে ইনশাআল্লাহ তাদের জন্য অনেক উপকার হবে। তারপরে একজন ইসলামী ভাই এস এম এস করলেন যে সুমন গাজী নারায়ণগঞ্জ থেকে আমার ফাইলস এর সমস্যা, এজন্য শেখ তরিকাত আমির আহলে সুন্নাত তিনার রিসালা ঘরোয়া চিকিৎসার মধ্যে লিখেছেন, যাদের ফাইলস এর সমস্যা তারা প্রতিদিন কিছু না কিছু আঞ্জির ফল আহার করবে। আঞ্জির ফল আহার করার মাধ্যমে ইনশাআল্লাহ আজ্জা ফাইলস এর সমস্যা দূর হয়ে যাবে।
আরেকজন দর্শক শ্রোতা এস এম এস করলেন, আমি কুমিল্লা থেকে বলতেছি, হুজুর আমার স্বামী এবং আমার শাশুড়ি আমার সাথে ভালো ব্যবহার করে না, আমাকে পছন্দ করে না, রুহানি চিকিৎসা কি? তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের রুহানি চিকিৎসা অনুষ্ঠানে এ ধরনের এস এম এস অনেক সময় চলে আসে। অবশ্যই রুহানি চিকিৎসা রয়েছে যে যারা খারাপ আচরণ করে যাতে করে তাদের দ্বারা ভালো আচরণ হয়, তারা যাতে করে ভালো আচরণ করে, রুহানি চিকিৎসা তো অবশ্যই রয়েছে। কিন্তু তারপরও আরজ করব যে আমরা ভালো ব্যবহার করার চেষ্টা করব। আমরা বউ তার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবে, শাশুড়িকে সম্মান করবে, ইজ্জত করবে, যেহেতু শরীয়তের হুকুম রয়েছে। তারপরে শাশুড়ি বলে অথবা স্বামী হোক অথবা পরিবারের যে কেউ সদস্য হোক, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা উচিত, শাশুড়িকে তার বৌমার সাথে ভালো ব্যবহার করা উচিত। কেন আমাদের ইসলাম এমন একটি ধর্ম যেখানে উত্তম ব্যবহারের শিক্ষা রয়েছে এবং ওই ব্যক্তিকে সবচেয়ে উত্তম বলা হয়েছে যার ব্যবহার ভালো, যাতে করে আমার এই জবান দ্বারা কেউ কষ্ট না পায়। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যার জবান এবং তার হাত থেকে অপর মুসলমান নিরাপদ। তা আমি দেখি যে আমার জবান এবং আমার হাত থেকে অপর মুসলমান নিরাপদ কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আপনি সমাধান চেয়েছেন যাতে করে আপনার সাথে ভালো ব্যবহার করা হয়, তাদের আচরণ ব্যবহার যাতে করে ভালো হয়। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এক হাজার একশত এগারো বার, এক হাজার একশত এগারো বার পাঠ করে গ্লাসের মধ্যে পানি নিয়ে সে গ্লাসের মধ্যে ফুঁক দিয়ে দিন। যাদের জবান থেকে অশ্লীল কথাবার্তা বের হয়, গালিগালাজ বের হয়, ইনশাল্লাহ তাদেরকে পান করিয়ে দিন। এর মাধ্যমে ইনশাল্লাহ তার ব্যবহার সুন্দর হবে, ইনশাল্লাহ তার বদ আখলাকি দূর হবে, বদ মেজাজি ইনশাল্লাহ দূর হয়ে যাবে এবং সে আস্তে আস্তে আমলদার হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি কল শুনিয়ে দিন।
আমার নাম নাইমুর রহমান, আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আমার আম্মুর রাতে ঘুম হয় না, তাই রোহানি চিকিৎসাটা একটু বলবেন?
জি নাইমুর রহমান ভাই, আপনার নারায়ণগঞ্জ থেকে কল করেছেন, আপনার আম্মার রাতে ঘুম হয় না, এই জন্য আপনার রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ আরজ করা হচ্ছে, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আপনার আম্মাকে বলুন যে ঘুম যাওয়ার পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বারো বার পাঠ করে আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবে, মধ্যখানে লা ইলাহা ইল্লাল্লাহ বারো বার পাঠ করে নিজের শরীরে ফুঁক দিয়ে দেবে, ইনশাআল্লাহ আজ্জা ঘুম চলে আসবে। তারপরে যদি ঘুম না আসে, জিকির আজকারের মধ্যে মুশকিল থাকবে, কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ বারবার পড়তে থাকবে, ইনশাআল্লাহ ঘুম চলে আসবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি কল শুনিয়ে দিন।
নেত্রকোনা থেকে বলছিলাম। আমার নাম তমজিদুল ইসলাম খান। আমার বাচ্চার বয়স সাত বছর। ওই শরীরে ওই সেটি চামড়া সাদা সাদা হয়ে গেছে আর কি, এই জন্য রুহানি চিকিৎসা।
জি তহিদুল ইসলাম ভাই, আপনার নেত্রকোনা থেকে কল করেছেন, আপনার ছেলের শ্বেত রোগ হয়েছে, অর্থাৎ শরীরে জায়গায় জায়গায় সাদা হয়ে গিয়েছে, এর জন্য আপনার রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় আমাদের অসতর্কতার কারণে এই রোগ হয়ে থাকে, তো আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু করণীয় আমাদের জন্য রয়েছে, আমরা তা করবো ইনশাআল্লাহ যে আমরা এই রোগ থেকে বাঁচতে পারবো। শুরুতে আরজ করব ইয়া সালামু ইয়া সালামু একশত এগারো বার আগে এবং পরে একবার দুরূদ শরীফ পাঠ করে একশত এগারো বার ইয়া সালামু পাঠ করে প্রতিদিন তার শরীরে ফুঁক দিয়ে দিন, দম করে দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তার যে শ্বেত রোগ, শরীর সাদা সাদা হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আস্তে আস্তে দূর হয়ে যাবে। আচ্ছা, যদি শ্বেত রোগ হয়ে যায় তা এই থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা হাদিসে মোবারকা শ্রবণ করি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান যে তোমরা সদকা করো, সদকার মাধ্যমে মানুষের শরীর থেকে সত্তর প্রকার রোগ দূর হয়ে যায়। আর এর মধ্যে সবচেয়ে নিম্ন ছোট রোগ হচ্ছে শ্বেত রোগ, অর্থাৎ শরীর সাদা হয়ে যাওয়া, সাদা সাদা দাগ হয়ে যাওয়া, এই রোগ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি কল শুনিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন, নারায়ণগঞ্জ। সমস্যা, আমার ছেলেটা অতিরিক্ত দুষ্টামি করে।
জি মিলন ভাই, আপনি নারায়ণগঞ্জ থেকে কল করেছেন, আপনার ছেলে অতিরিক্ত অনেক দুষ্টামি করে, আপনার রুহানি চিকিৎসা চেয়েছেন যাতে করে আপনার সন্তান শান্ত হয়, তার বদমেজাজি দূর হয়ে যায়, দুষ্টামি দূর হয়ে যায়, রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। তা হচ্ছে সকালবেলা যখন সূর্য উদিত হয় ঠিক ওই মুহূর্তে সন্তানের মাথায় হাত রেখে আসমানের দিকে তাকিয়ে এ wazifa ইয়া শাহিদু ইয়া শাহিদু একুশ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আজ্জা ওই সন্তান শান্ত হবে, ভালো হবে এবং তার মধ্যে যদি কোনো দুষ্টামি বদমেজাজি থাকে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। জি, কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম শান্ত। আমার একটা ভাইনা পাঁচ বছরের বয়স, তিনি এখনো বিছানায় মানে খাটে প্রস্রাব করে।
জি, শান্ত বাইগনার জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। এর জন্য দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে দাওয়াতে ইসলামীর একটি বিভাগ হচ্ছে তাবিজাতে আত্তারিয়া, যেখানে ফি সাবিলিল্লাহ তাবিজ প্রদান করা হয়। আপনার দাওয়াতে ইসলামীর মোবাইলিকদের সাথে যোগাযোগ করুন, অথবা টিভির স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনি যেখানে আছেন সেখানে দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে তাবিজ প্রদান করা হয় কিনা। বাংলাদেশের বিভিন্ন শহরে দাওয়াতে ইসলামী তাবিজাতে আত্তারিয়া বস্তা রয়েছে, যেখানে প্রতিদিন ইশারা নামাজের পরে, কোথাও মাগরিবের নামাজের পরে তাবিজ প্রদান করা হয়। তো সেখানে ইনশাআল্লাহ যোগাযোগ করুন, আর যোগাযোগ করার মাধ্যমে ইনশাআল্লাহ তাবিজাত পাওয়া যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমাদের কাছে আরো কিছু এস এম এস এসেছে, আসুন আমরা শ্রবণ করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রুহানি চিকিৎসা ইনশাআল্লাহ আমরা হাসিল করব। একজন ইসলামী ভাই রাজশাহী থেকে এস এম এস করলেন যে তিনার ভাই নেশার মধ্যে রয়েছেন, নেশা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, তারপরে সে নামাজি কিভাবে হবে, অর্থাৎ নামাজি নেশা থেকে কিভাবে সে মুক্তি পেতে পারে এবং সেই নামাজি কিভাবে হতে পারে জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আরজ করা হচ্ছে। যদি কোনো ব্যক্তি বদ আমলি হয়, তার মধ্যে খারাপ স্বভাব থাকে, আবার তাকে আমলদার বানানোর জন্য সে যাতে করে বদ আমল থেকে ফিরে এসে ভালো আমলদার হয়, এর জন্য শেখ তরিকাত আমির আহলে সুন্নাত তিনার রিসালা জীবিত কন্যাকে কূপে নিক্ষেপ করল। এর মধ্যেই রুহানি চিকিৎসা লেখা হয়েছে, একজন আমলদার ইসলামী ভাই যিনি নামাজ পড়েন, যার আখলাক স্বভাব ভালো, এমন ইসলামী ভাই অথবা ইসলামী বোন, ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে যখন সে ঘুমিয়ে যাবে তার পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস শরীফ পাঠ করবে। কমপক্ষে এতটুকু দূরে দাঁড়িয়ে সূরা ইখলাস পাঠ করবে যাতে করে তার ঘুম ভেঙে না যায়। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আশা করা যাচ্ছে তার স্বভাব চরিত্র ইনশাআল্লাহ ভালো হবে, সে নেশা থেকে খারাপ কাজ থেকে ইনশাআল্লাহ বেঁচে যাবে এবং সে নামাজি হয়ে যাবে। আরেকজন ইসলামী ভাই গাজীপুর থেকে এস এম এস করলেন যে আমার আম্মুর কিডনিতে প্রবলেম, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। শেখ তরিকত আমির আহলে সুন্নাত ওই সকল ইসলামী ভাই এবং ইসলামী বোনদের জন্য রুহানি চিকিৎসা লিখেছেন। তিনার রিসালা অসুস্থ আবিদ এর সাতত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লেখেন, একবার দুরূদ শরীফ পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা আলাম নাশরাহ সাতবার পাঠ করে তারপর একবার দুরূদ শরীফ পাঠ করে নিজের শরীরে ফুঁক দেবে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কিডনির ব্যথা দূর হয়ে যাবে এবং যাদের কিডনির প্রবলেম ইনশাআল্লাহ তারা এই রুহানি চিকিৎসার মাধ্যমে তারা শান্তি পাবে, তাদের এই সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তারপরে একজন ইসলামী বোন মুন্সিগঞ্জ থেকে এস এম এস করলেন যে আমার নাকের হাড্ডি বাঁকা হয়ে গিয়েছে, তারপরে নাকের মাংস বেড়ে গিয়েছে, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, হতে পারে এই প্রবলেম আমাদের অনেকেরই থাকতে পারে, যাদের নাকের হাড্ডি বাঁকা হয়ে যাওয়া অথবা নাকের মধ্যে মাংস বেড়ে যাওয়া। এর জন্য শেখ তরিকত আমির আহলে সুন্নাত তিনার রিসালা ঘরোয়া চিকিৎসা এর ছিয়াত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে রুহানি চিকিৎসা লিখেছেন। আসুন আমরা শ্রবণ করি এবং এর উপর ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের নাকের প্রবলেম, যাদের নাকের মাংস বেড়ে গিয়েছে অথবা নাকের হাড্ডি বেঁকা হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা আসর এর দ্বিতীয় নাম্বার আয়াতে মোবারকা, একশতবার পাঠ করবে। অবশ্যই আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবে, তারপরে পানিতে ফুঁক দিয়ে সে পানি পান করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যাদের নাকে মাংস বেড়ে গিয়েছে, নাকের হাড্ডি বাঁকা হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর মাধ্যমে ইনশাআল্লাহ সুস্থতা লাভ হবে। আরেকজন ইসলামী বোন এস এম এস করলেন, আমি বরিশাল থেকে বলতেছি, আমি কিছুদিন ধরে মানসিক অশান্তিতে ভুগতেছি, সেই কারণে সবসময় মন খারাপ থাকে, জন্য রুহানি চিকিৎসা আরজ করা হচ্ছে। আপনার জন্য রুহানি চিকিৎসা হচ্ছে যাদের মানসিক ফেরেশানি শুরু হয়ে যায়, অস্থিরতা শুরু হয়ে যায়, তখন সবসময় ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু পাঠ করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মানসিক অশান্তি দূর হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকে অনুষ্ঠানে একেবারে শেষের দিকে আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ইয়া রাব্বি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বা তুফাইলে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমাদের মেহেরবান মা বাবা এবং সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদেরকে পরহেজগার মা বাবার বাধ্য বানিয়ে দিন, সচ্চা পাক্কা আশিক রাসূল বানিয়ে দিন। আল্লাহ যারা যেই পেরেশানি নিয়ে মাওলা মাদানী চ্যানেলের মাধ্যমে আল্লাহ তোমার কাছে হাত তুলে দিয়েছে, মাওলা প্রত্যেকের পেরেশানিকে আল্লাহ তুমি দূর করে দাও। মাওলা যারা দাওয়াত ইসলামীকে সহযোগিতা করেন, আল্লাহ তাদের ফরিয়াদকে মাওলা তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের পেরেশানিকে আল্লাহ তুমি দূর করে নাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।